বয়সজনিত কারণে দীর্ঘদিন অসুস্থতার পর প্রয়াত রাজনৈতিক নেতা প্রদীপ ঘোষ গত তিন মাস উত্তর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকার পর সোমবার তার মৃত্যু হয়। প্রদীপ ঘোষ নিজের রাজনৈতিক জীবন শুরু করেছিলেন কংগ্রেসের হাত ধরে এবং কংগ্রেস দলে নিজের ছাপও রেখে গিয়েছিলেন। কংগ্রেস ছেড়ে তিনি কিছুদিনের জন্য তৃণমূলে যোগ দিলেও আবার ফিরে আসেন কংগ্রেসে, কিন্তু দু হাজার চোদ্দ সালে যোগদান করেন বিজেপিতে। বর্তমানে সজল ঘোষের পুজো নামে বিখ্যাত সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর কর্ণধার ছিলেন প্রদীপ ঘোষ। পঁচিশ বছর কলকাতা পৌরসভার কংগ্রেস কাউন্সিলর নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সোমবার বিকেল পৌনে পাঁচটা নাগাদ। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার সকালে হাসপাতাল থেকে দেহ বাড়িতে আনা হবে এবং তারপরে শেষ যাত্রার কাজকর্ম শুরু হবে। Bureau report, Bengal Journal.